শুধুমাত্র আলু এবং ডিম দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সকাল বিকেলে জলখাবার হোক অথবা লাঞ্চ বক্স, টিফিন বক্স, যে কোনো কিছুতে একেবারেই পারফেক্ট, আর বানানো তো একেবারেই সহজ। পুর ভাজার কোনো ঝামেলাও নেই আর ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপি একেবারেই কম তেলে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, ডিম এবং আলু দিয়ে এই মজাদার টেস্টি নাস্তার রেসিপিটি কিভাবে তৈরি করা যায় সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আলুর এই নাস্তা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর ভিতরে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। ময়দার পরিবর্তে এখানে কিন্তু আটা দিয়েও তৈরি করা যেতে পারে, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এই ময়দার ভিতরে দিয়েছি স্বাদ মতো লবণ এবং এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দেওয়া যাবে। এইবার এইসব উপকরণকে একটু হাত দিয়ে বেশ ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যদি এটা বেশি খাস্তা চান তাহলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবেন, ঘি অথবা সাদা তেল। আর আমি এখানে খুব বেশি একটা খাস্তা চাই না, সেজন্য এক চামচের মতোই দিয়ে দিলাম। বেশ ভালোভাবে সব কিছুকে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যেন খুব বেশি নরম অথবা খুব বেশি শক্ত না হয়। আর জলটা অবশ্যই একবার দেওয়া যাবে না, দু থেকে তিনবার অল্প অল্প করে জল দিয়ে তারপর এই ডোটা মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে যাতে শক্ত না হয়ে যায় সেজন্য উপর থেকে অল্প একটু সাদা তেল দিয়ে মেখে তারপর সাইড করে নিচ্ছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, এতে করে এই ডোটা আগের তুলনায় অনেক বেশি নরম হয়ে যাবে। বন্ধুরা, এই দশ মিনিটে আমরা পুর তৈরি করে নেব, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর এর ভেতরে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। ডিমের পরিমাণটা কিন্তু কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তিনটে ডিম নিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের পাউডার এবং হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ। এই দুটো উপকরণ দিয়ে ডিমটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এই ডিমটাকে ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়েছি এক চামচের মতো সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে এই ডিমের মিশ্রণটা দিয়ে দেবো এবং বেশ ভালোভাবে ভেজে এর একটা ঝুরি ভাজা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকার পুর ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র দুটো সেদ্ধ আলু থাকলে আর এই ডিমটাকে ভেজে নিলেই কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে যায় ঝটপট। আমার কাছে এখানে আগে থেকে সেদ্ধ করা আলু আছে। আমি এই নাস্তাটা তৈরি করব বলে গত রাতেই কিন্তু আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেজন্য এই নাস্তাটা তৈরি করতে সময় লাগে খুবই কম। বন্ধুরা দেখুন, ডিমটাকে আমি বেশ ভালোভাবে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে নামিয়ে নিলাম। এরপর এই ডিমের ভেতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পরিমাণ মতো ধনেপাতা কুচিও এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু যে কোনো সবজি আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন, তবে সবজিগুলো একটু ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করতে হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর মশলার ভেতরে এখানে দিচ্ছি ভাজা জিরে আর ধনের গুঁড়ো এক চামচ, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চাট মশলা। এইবার এই সব উপকরণকে বেশ ভালোভাবে এই ডিমের সাথে মিলিয়ে নেব। আর সব কিছুকে বেশ ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো আলুটাকে আমি হাত দিয়ে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলুটাকে আগে থেকে ম্যাশ করেও দিতে পারেন অথবা গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। আলুটাকে এমনভাবেই ইউজ করতে হবে যেন আলুর কোনো বড় টুকরো এর ভেতর না থেকে যায়, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুব বেশি একটা ভালো হবে না, মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো দেখুন হাত দিয়ে আমি যথেষ্ট সম্ভব এটাকে ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি। এইবার এই ডিমের সাথে বেশ ভালোভাবে সব উপকরণকে মিলিয়ে নেব। তো আমাদের পুর এখানে একেবারেই রেডি হয়ে গেছে। এবার পুরটাকে সাইড করে নিচ্ছি। আর এতক্ষণে দশ মিনিট হয়ে গেছে। তো আমরা ময়দাটাকে দেখে নিচ্ছি। দেখুন ময়দাটা কিন্তু আগের তুলনায় বেশ সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে আরও একবার বেশ ভালোভাবে মথে নিতে হবে। তারপর এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর অল্প একটু ময়দা ডাস্ট করে এই লেচি থেকে ছোট ছোট করে রুটির মতো তৈরি করে নিতে হবে। আর এই নাস্তার রুটিটা যেন খুব বেশি একটা মোটা না হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের রুটিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এইবার এর মাঝ বরাবর দিয়ে দেবো আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুর। পুরটা একটু বেশি করেই দিতে হবে যাতে করে এটা মুখে পড়লে বেশ অনেকটাই ভালো লাগে আর খেতে অন্য কোনো কিছুর সাথে প্রয়োজন না পড়ে। এরপর মোমো যেমন তৈরি করা হয় সেরকম চারে সাইডের রুটিগুলো নিয়ে এভাবে এক জায়গায় করে তারপর হাত দিয়ে এভাবে মুড়ে নিলেই কিন্তু নাস্তাটা রেডি হয়ে যাবে। এরপর এই নাস্তাটা বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে জাস্ট এভাবে একটু চেপে দিলেই কিন্তু নাস্তাটা একেবারেই রেডি। এই একইভাবে বাকি নাস্তাগুলোও কিন্তু তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে আমি আরও একটা নাস্তা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তারপর মাঝ বরাবর পুর দিয়ে চারি সাইডের কিনারাগুলো ধরে এক জায়গায় করে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু মুড়িয়ে নিলেই কিন্তু এই নাস্তাটা খুব সহজেই তৈরি হয়ে যাবে, ঠিক যেমনভাবে মোমোস তৈরি করা হয় তেমন। দেখুন বন্ধুরা, এখানে আমি একে একে সবগুলো নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ফ্রাই করে নেব। আর এই নাস্তাগুলোকে আজকে আমি শ্যালো ফ্রাই করব, সেজন্য চুলোয় ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। আপনারা চাইলে ডুবো তেলেও ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তো আমি অল্প তেলেই ফ্রাই করে নিচ্ছি। এবার এই নাস্তাগুলো একে একে দিয়ে দেবো আর এপিট ওপিট লাল করে বেশ সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতেই রাখতে হবে। হাই ফ্লেমে দিলে উপর থেকে কালার চলে এলেও কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। বন্ধুরা, আজকে এই আলু এবং ডিম দিয়ে তৈরি নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার সেকেন্ড ব্যাচের নাস্তাগুলোকেও ভেজে নেব। আজকের এই নাস্তাটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ছোট বড় সকলের খুব ভালো লাগবে।
এই নাস্তাটি অবশ্যই আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ওপর থেকে ক্রিস্পি হলেও ভেতর থেকে কিন্তু ডিম আর আলুর পুর ভরা। আর এই রেসিপিটা শুধু মুখেও খেতে ভালো লাগে, আর এর সাথে খেতে চাইলে শুধুমাত্র একটু টমেটো সস হলেই কিন্তু বাচ্চারাও খুশি হয়ে খায়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।